আজ আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাসুলিবাঁকের উপকথা নিয়ে একটু মানে গভীরে আলোচনা করব।
হ্যাঁ, এই বইটা তো শুধু একটা গল্প নয়, আসলে বাংলার গ্রামীণ জীবন আর মানব প্রকৃতির নানা দিক তার একটা দারুণ প্রতিচ্ছবি।
একদম, আমাদের লক্ষ্য সেটাই, বইটার মূল ভাবনা, ভেতরের কথাগুলো একটু খুঁড়ে দেখা।
ঠিক, হাসুলিবাঁক গ্রামটা তো কাল্পনিক, কিন্তু তারাশঙ্কর এর মধ্য দিয়ে একটা সময়ের, একটা সংস্কৃতির দলিল তৈরি করেছেন বলতে পারেন।
আচ্ছা, তাহলে শুরু করি বইটার মূল গল্পটা দিয়ে। হাসুলিবাঁক নামের এই গ্রামে সাধারণ মানুষদের জীবন, তাদের আশা, তাদের লড়াই, সমাজের বাধা, এগুলোই তো এসেছে।
হ্যাঁ, এসেছে, কিন্তু শুধু এটুকুই নয়, তারাশঙ্কর যেভাবে দেখিয়েছেন, মানে ওই আপাত সরল জীবনের ভেতরেও যে কত জটিলতা, কত স্তর থাকতে পারে।
ঠিক, শুধু জীবনের ছবি আঁকা নয়, যেন ব্যবচ্ছেদ করা, আপনি যেমনটা বলছিলেন।
হ্যাঁ, দেখুন, একদিকে প্রকৃতির সঙ্গে সহজ সম্পর্ক, মাটির টান, আবার অন্যদিকে ওই কুসংস্কার, ভয়, পুরনো প্রথার প্রতি একটা অন্ধ টান। এই দুটো মিলিয়েই তো জীবনটা।
এই কুসংস্কারের ব্যাপারটা নিয়ে একটু ভাবছিলাম। এটা কি শুধুই অজ্ঞতা বলুন তো, নাকি এর পেছনে আরও কিছু আছে?
খুবই ভালো প্রশ্ন। তারাশঙ্কর দেখিয়েছেন এটা শুধু ব্যক্তিগত দুর্বলতা বা অজ্ঞতা নয়। অনেক সময়, বিশেষ করে কাহারদের মতো প্রান্তিক মানুষদের কাছে এই বিশ্বাস, এই ভয়, এগুলো সমাজটাকে ধরে রাখার একটা উপায়ও বটে।
মানে একটা সামাজিক কৌশল। ইন্টারেস্টিং।
হ্যাঁ, তাদের দেবতা কর্তা বাবা বা ধরুন অপদেবতার ভয়, এগুলো তাদের নিজেদের নিয়ন্ত্রণের, একসঙ্গে থাকার একটা কাঠামো তৈরি করে দেয়। বাইরের যুক্তিবাদী জগৎ হয়তো এটাকে স্রেফ কুসংস্কার বলবে, কিন্তু তাদের জীবনের অন্য মানেও আছে।
বুঝেছি। আচ্ছা, এই বিশ্বাস আর ভয়ের প্রেক্ষাপটেই তো পুরনো আর নতুনের সংঘাতটা আসে, তাই না?
একদম। ওই যে রেল লাইন পাতা হলো গ্রামে, বা পরে কলকারখানা এলো।
হ্যাঁ, মনে পড়ছে দৃশ্যটা, ট্রেন দেখে ভয় পাওয়া।
ঠিক, ওগুলো তো শুধু বাইরের জগতের প্রবেশ নয়, ওগুলো আসলে হাসুলিবাঁকের যে শতাব্দী প্রাচীন জীবনধারা, তার মূলে গিয়ে ধাক্কা দেয়।
এই ঐতিহ্য আর আধুনিকতার সংঘাত, এটাই কি বইটার অন্যতম প্রধান সুর?
অবশ্যই। এবং এটা কিন্তু শুধু ভালো আর মন্দের লড়াই নয়, এটা দুটো ভিন্ন সময়, দুটো ভিন্ন জীবনবোধের একটা টানাপোড়েন খুব তীব্রভাবে দেখিয়েছেন লেখক।
আর এই টানাপোড়েনটা ফুটে উঠেছে চরিত্রগুলোর মধ্যে দিয়ে। আচ্ছা, কারা এই চরিত্রটা? কোনো একজন তো নায়ক বা নায়িকা নেই।
না না, ওই হাসুলিবাঁকের সমষ্টিগত জীবন, সেটাই যেন প্রধান চরিত্র। তবে তার মধ্যে অনেক ধরনের মানুষ আছে, কৃষক আছে, কাহার সম্প্রদায়ের মানুষজন আছেন, মাতব্বর আছেন, আবার নতুন প্রজন্মের চঞ্চল ছেলেমেয়েরাও আছে।
যেমন ধরুন বনওয়ারি আর করালি।
ঠিক ধরেছেন। বনোয়ারি যে পুরনো বিশ্বাস, পুরনো ধারা আঁকড়ে থাকতে চায়, আর করালি সে যেন নতুন সময়ের ডাক শুনতে পায়, বাইরের জগতের দিকে টান অনুভব করে।
এই দ্বন্দ্বটাই তো কাহিনীর প্রাণ।
আর লেখক কিন্তু কারো পক্ষ নেননি, তাই না?
না, একেবারেই না। প্রত্যেকের ভেতরের ভালো মন্দ, শক্তি দুর্বলতা সবই তিনি তুলে ধরেছেন। খুব বাস্তব চরিত্র সব, রক্ত মাংসের মানুষ।
এই যে মানবিক দিকটা তুলে ধরা, দোষগুণ মিলিয়ে মানুষগুলোকে দেখানো, এখানেই কি বইটার আসল সার্থকতা বা তাৎপর্য?
আমার তো সেটাই মনে হয়। তারাশঙ্কর শুধু একটা হারিয়ে যাওয়া গ্রামীণ সংস্কৃতি বা জীবনের ছবি আঁকেননি, তিনি আসলে সময়ের স্রোতে মানুষের যে চিরন্তন টিকে থাকার লড়াই, তার একটা প্রতিচ্ছবি এঁকেছেন।
যেটা হয়তো শুধু হাসুলি বাঁকের গল্প নয়, আরও বড় কিছু।
হ্যাঁ, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক, তার ভেতরের আদিম সত্তা, আবার পরিবর্তনের মুখে দাঁড়িয়ে তার অসহায়তা বা কখনো ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এই সব মিলিয়েই উপন্যাসটা এত গভীর, এত প্রাসঙ্গিক।
এটা পড়লে শুধু একটা গল্প জানা হয় না, সমাজ, মানুষ, পরিবর্তন, এই সব কিছু নিয়ে নতুন করে ভাবতে হয়।
একদম।
তাহলে বলাই যায় হাসুলিবাঁকের উপকথা যারা বাংলার গ্রামীণ সমাজ, তার সংস্কৃতি, মানুষের জীবনযাত্রা নিয়ে আগ্রহী, তাদের জন্য একটা অবশ্য পাঠ্য বই। সাহিত্যের মধ্যে দিয়ে জীবনকে বোঝার একটা অসাধারণ উপায়।
নিশ্চয়ই, সাধারণ জীবনের ভেতরে যে এত গভীর দর্শন, এত নাটকীয়তা থাকতে পারে, এই উপন্যাস পড়লে সেটা খুব ভালোভাবে বোঝা যায়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের জন্য। হাসুলি বাঁকের উপকথায় আমরা যে ঐতিহ্য আর আধুনিকতার টানাপড়েন দেখি, পুরনো বিশ্বাস আর নতুন সময়ের সংঘাত, আজকের এই দ্রুত বদলাতে থাকা পৃথিবীতে দাঁড়িয়ে আমাদের নিজেদের জীবনে কি সেই দ্বন্দ্বগুলো অন্য চেহারায়, অন্য রূপে ফিরে আসছে না? একটু ভেবে দেখার মতো, তাই না?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।